ক্লক টাওয়ারে ব্লু জোন। আজকে মনে হয় ভাই আমার আর টুনটুনি আস্ত থাকবো না, কিন্তু আমি তো ভাই বটলা পুরো, এই কথা বললে চলবো, একদম কেচ্চা ফালামু। এনিমি একটা আমার হাত থেকে আজকে সারা পাবো না, সাগনি একদম ভাঙ্গা ফালামু যে গান পাইছি। তার আগে ভাই এই শালার পুতের আগে মারতে হবে। দিলাম একদম বডি শট দেয় খাইয়া। আমার সামনে ভাই এই সমস্ত এনিমি টিকতে পারবো নাকি? এই তো দেখতে পাচ্ছ আরেকটাও কমে আইছে। ইন্না মারা কোনো ঘটনাই না আমার কাছে। গাইস আমার কোনো দোষ নাই, আমি তো আগেই বলছি যে আজকে ক্লক টাওয়ার ব্লু জোন আমার টুনটুনি আসতো নাও থাকতে পারে, কিন্তু একটা চান্স যেহেতু পাইছি আজকে এনিমি একটা আস্ত রাখবো না। এক শালার পুতে দিলাম কোপাইয়া। আর এইখানে কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে ব্লু জোনের মধ্যে, তো সবগুলো haglu র টুনটুনি আমি একদম ফাটাই ফেলামু। এখন ঘটনা হইলো হয় করো নয় মরো। আপনারা কি ভাবতাছেন আমি কিল করার কথা কইতাছি? আর এইদিকে কোন haglu যেন ঘরের ভিতরে এসে বসে রয়েছে, তো এই বাতিজার এই আগে মারতে হবে। বাতিজা আবার কোন দিকে যায়? আমার সামনে মুভমেন্ট দেখাইতেছে, আমার সামনে মুভমেন্ট দেখাইলে না চলবো। মাথার একদম চান্দি মান্দি হেলমেট সুদ দেখাইয়া দিলাম, একদম গাতা করে ফেলাইছি। ক্লক টাওয়ার এসে যখন 3 কিল বাই করে ফেলাইছি, এখন আর কোনো টেনশন নাই। এখন এনিমির মনে করলা যে মাথা চান্দি মান্দি একদম উড়াই ফেলামো, কারণ আমার ভিতরে মনে করলা যে এখন বটলা পুরো একটা ভাব চলে আসছে। অলরেডি 4টা কিল কিন্তু ডান হয়ে গেছে। তো এনিমি আজকে ক্লক টাওয়ারে যে কটা নামছে সব কয়টা আমি টুনটুনি ফাটাই ফেলামো, আমার টুনটুনি আর কেউ ফাটাইতে পারবো না। বাইরে ভাই কি বলবো, ব্লু জোনের প্রতি এনিমির যে একটা আকর্ষণ, এটা মনে করলা বইলে বোঝানোর মতো না। অবশ্য আমারও কিন্তু ব্লু জোনের প্রতি আকর্ষণ, যার কারণে কিন্তু ব্লু জোনে নামছি। আর সামনে একটা এনিমি মনে হইলো ঘরের ভিতরে, কিন্তু ওর তো এমই করতে পারতাছি না। এম হয়েছিল একবার, তারা ওর মাথাটা ফাটানি আমার খুবই দরকার। এই তো এম হয়ে গেছে, কি আবার সাইডে দিল কে? এই তো এম হয়েছে, বডি ট্যাপ হেডশট দুইটা মিলে কিন্তু ওরে কোপায় দিলাম। অলরেডি 5টা কিল হয়ে গেছে। আরো কিছু হাগলুকে আমরা কি মারতে পারবো? তো সামনের দিকে যাই দেখি, এখানে এনিমি যতগুলো আসছিল তো সবগুলো তো কোপাই দিলাম। তো উপরের দিকে হয়তো, ওরে বাইরে ভাই উপরের দিকে এনিমি নি, খালি এনিমির মনে করলো বাজার বসে। এখন আর কোনো সময় নষ্ট করা যাবে না, লাগা রাস। এই তো চলে আসছি একদম মেন পয়েন্টে। এইবার খেলা হবে ওরা দোরা। পিছন থেকে কারা মারে রে? আগে সামনের গুনায় মারে নে, পিছের গুনায় মাইরে আমার কিছু লসিরা হবে না। সামনে আর একটা মনে হইতেছে, তো একটু আমাকে হ্যান্ডেল টাইনার সামনে যাইতে হবে। হ্যান্ডেল টাইনার সামনে গেলেই ও বাইর হবে। যদি বাইর হয়, এই তো বাইরেছে, মাথা একদম খুইলা দিলাম। M60 যে ভাই হেডশট, এনে এনিমি আমার সামনে টিকতেই পারবো না। আরে যেই করেছি মাথা ফাটাই দিলাম, কয়টার হিসাব নাই। অলরেডি 7টা কিল আমাদের কুলকটা হয়ে গেছে। এখানে ব্লু জোনে এনিমি দেখতে পাচ্ছ ভাই মরে, আর এই জায়গায় নামে মায়ের খাওয়ার জন্য। আর একটা এনিমি সামনে আইছে মনে হইতাছে, তো তার আগে দাঁড়া হালকা পাতলা লুট করে নেই, এনিমি আসুক, এনিমি আমার কিছুই করতে পারবো না, আমি যে পুরো প্লেয়ার। ওরে বাবার কি হেডশট মারছে রে হালা, হ্যাক হ্যাকার নাকি?